আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুরে যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। প্রথমে দেখতে পাচ্ছেন ঠিক দুপুর দুইটায় আছে এমবি সুরভি আট, নৌযানটি ঢাকা থেকে ঠিক দুপুর দুইটায় ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, ইলিশার বর্দা। তিনটার সময় আছে এমবি কর্ণফুলী তিন, নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এমবি কর্ণফুলী তিন ঠিক তিনটায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং চারটার সময় আছে এমবি সম্পদ, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এমবি সম্পদ ঠিক বিকাল চারটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং পাঁচটায় আছে এমবি পূবালী পাঁচ, নতুন যুক্ত হয়েছে কালীগঞ্জ ইলিশা নৌ রুটে, নতুন রূপে যুক্ত হয়েছে এমবি পূবালী পাঁচ, কালীগঞ্জ ইলিশা নৌ রুটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে, ঠিক বিকাল পাঁচটায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং যদি যাত্রীর চাপ থাকে তাহলে আর একটি নৌযান ছেড়ে যেতে পারে। ঢাকা থেকে শিডিউল আছে পাঁচটায় এবং বিকাল পাঁচটায় কিন্তু তার শিডিউল দেওয়া আছে। সম্ভবত পূবালী পাঁচের পর আসা যাওয়া দুই ছেড়ে যেতে পারে যাত্রীর চাপ থাকলে। এবং এছাড়া কিন্তু চারটি নৌযান ছেড়ে যাবে একেবারে শিওর, এমবি পূবালী পাঁচ আর আসা যাওয়া দুই নতুন যুক্ত হয়েছে কালীগঞ্জ ইলিশা নৌ রুটে। তাহলে দেখতে পাচ্ছেন পাঁচটায় ছেড়ে যাবে এমবি পূবালী পাঁচ এবং চারটায় ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি সম্পদ, এবং তিনটায় আছে এমবি কর্ণফুলী তিন এবং দুইটায় আছে কালীগঞ্জ ইলিশার বদ্দা এমবি সুরভি আট। এই চার চারটি নৌযান আজকে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বিকালের শিডিউলে ছেড়ে যাবে। এবং যদি যাত্রীর চাপ বাড়ে তাহলে আসা যাওয়া দুই নৌযানটি ছেড়ে যেতে পারে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এই ছিল আমাদের আজকের ইলিশা নৌরুটের শিডিউল। আপনারা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।